হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকেই ভুক্তভোগী, তাদের হচ্ছে অতিরিক্ত শরীরের বিভিন্ন অংশ ঘেমে যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তারা মেকআপ করলে বা সোনো নিলে বা একটু বাইরে বের হলেই তাদের মুখ অতিরিক্ত ঘেমে যায়। মুখ ঘেমে গিয়ে একটা বিশ্রী অবস্থার সৃষ্টি হয়। সেই সাথে ছেলে এবং মেয়েদের অনেকের আছে যাদের হাতের তালু ঘেমে যায়, পায়ের তালু ঘেমে যায় বা শরীরের বিভিন্ন অংশ ঘেমে যায়, বগলের অংশ ঘেমে যায়, ঘেমে গিয়ে দুর্গন্ধ বের হয়। তারা সমাধান চায় যে কীভাবে এই ঘাম প্রতিরোধ করা যায়। তো আসলে এটা খারাপ দেখায় যখন দেখা যায় কেউ একটু রাস্তায় হাঁটতে বের হয়েছে, একটু গরম হয়েছে বা একটু বেশি শীত পড়ছে, তখন তার কাঁধের এই অংশ ঘেমে যায়, ঘেমে গিয়ে ওই পোশাকে একটা বিশ্রী অবস্থা দেখা দেয়। এটা আসলে একটা লজ্জার বিষয়। আবার দেখা যায় অনেক মেয়েরা আছে তারা মেকআপ করে একটু বাইরে বের হয়, তাদের মুখ ঘেমে গিয়ে সেই মেকআপ নষ্ট হয়ে যায়, তখন একদম বাজে অবস্থা দেখা যায়। তারা সমাধান চায় যে কীভাবে এটা সমাধান করা যায়। বাজারে বিভিন্ন প্রোডাক্টস ইউজ করে, সেগুলো আসলে তেমন ফলাফল দেয় না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকারী কোনটা হবে? সবচেয়ে কার্যকারী হবে সেটা হচ্ছে ড্রাই স্কিন ব্যবহার করতে হবে। যে অংশ অতিরিক্ত ঘেমে যায় সেখানে যদি ড্রাই স্কিন নিয়মিত সকালে এবং রাতে ব্যবহার করা যায় তাহলে এই ঘাম থেকে একেবারে পরিত্রাণ পাওয়া যায়। এটা কত সময় লাগতে পারে? সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন। এবং যাদের একটু অতিরিক্ত মাত্রায় ঘেমে যায়, নাক ঘেমে যায় বা মুখের অন্যান্য অংশ ঘেমে যায়, তাদের ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। এছাড়া শরীরের বিভিন্ন অংশ যাদের ঘেমে যায়, কাঁধের অংশ বা পায়ের হাতের তালু ঘেমে যায়, তাদের জন্য একটু বেশি সময় লাগতে পারে। সো এখানে অনেকের প্রশ্ন হতে পারে যে এই হাত পা ঘামা প্রতিরোধ করতে গিয়ে আমাদের শরীরে বা অন্য কোথাও কি কোনো অন্য সাইড এফেক্ট হবে, বা আমার তো অ্যালার্জি আছে বা স্কিনে অন্যান্য সমস্যা আছে, আমি কি এটা ইউজ করতে পারবো? প্রশ্ন হতে পারে। তো সবার জন্য এটা ইউজ করা যাবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পিএইচ ব্যালেন্সটা একদম শরীরের সাথে নির্দিষ্ট, সেহেতু এখানে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, নো সাইড এফেক্ট, এটা প্রমাণিত। সেহেতু যারা এই সমস্যায় ভুক্তভোগী, তারা যেহেতু সমাধান চেয়েছিল যে কীভাবে হাত পা ঘামার থেকে পরিত্রাণ পাওয়া যায়, তো তাদেরকে আমি সাজেস্ট করব অতি দ্রুত ড্রাই স্কিন সংগ্রহ করে ফেলতে হবে যারা এই সমস্যায় ভুক্তভোগী। আর ড্রাই স্কিন এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সামির ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই ড্রাই স্কিন অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে পারবে। আপনার রূপচর্চায় আপনাকে আরেকটু সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য সামিয়া ফেরদৌসী সামির ফেসবুক পেজে আরো বিভিন্ন প্রোডাক্টস রয়েছে যেগুলো আপনাকে একটু আকর্ষণীয় করে তুলবে, একটু ফর্সা করে তুলবে, আপনার দেহের রংকে আরেকটু সাদা করে তুলবে, উজ্জ্বল করবে। সেই সমস্ত কিছু সেখান থেকে সংগ্রহ করতে পারবেন কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু আপনার যে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত সেখানে শেয়ার করতে পারবেন এবং সমাধান পেয়ে যাবেন। সো এখন আর মনে করি যে কারোর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না যে কীভাবে তার এই অতিরিক্ত হাত পা ঘেমে যাওয়ার সমস্যার সমাধান করবে, অতিরিক্ত মুখ ঘেমে যাওয়ার সমস্যার সমাধান করবে, অতিরিক্ত শরীরের যে কোনো অংশ ঘেমে যাওয়ার সমাধান করবে। তাদের জন্য সবচেয়ে পারফেক্ট সলিউশন ড্রাই স্কিন। অতিরিক্ত দুর্গন্ধ বের হওয়া প্রতিরোধ করবে, সেই সাথে ত্বকের স্কিনকে আরো সুরক্ষিত করবে। এর ভিতরে যে ভিটামিন ই উপাদান রয়েছে, সেই সাথে মেন্থল রয়েছে, যেগুলা ত্বকের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে। সো আর দেরি না করে এখনই সংগ্রহ করে ফেলুন ড্রাই স্কিন। আর এই পণ্যটির দাম পড়বে এক হাজার টাকা। সো এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখলেন, যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।